তো ভাইয়া তিনশো রান, মাত্র একশো দশ রানের জন্য শর্ট পড়ে গেল তিনশো রান।
হ্যাঁ
SRH এর আজকে যদি একশো নব্বই রান এত কম রানে গোটানোর একমাত্র কারণ থাকে সেটা হচ্ছে আড়াইশো রানের পিছনে দৌড়ানো ওদের, এটা মানবে কি না?
হ্যাঁ, আর এটা তুই মানবি কি না যে প্রতিদিন কিন্তু মানুষের সমান যায় না।
সমান যায় না অবশ্যই, যতই নিজের মাঠ হোক যাই হোক।
হুম, যেই হোক।
এখানে স্মার্টলি ঋষভ পান্ত টসে এসেও বলেছিল ডাজন্ট ম্যাটার, হ্যাঁ তোর কত রান করলো আমার কিছু যায় আসে না, আমি চেস করতে নামবো, চেস করবো।
হুম হুম
এই মাঠের জন্য এটা স্মার্ট ডিসিশন ছিল।
হুম
আর brilliant bowling by Shardul Thakur, একদম ও রিপ্লেস এক সপ্তাহ আগে ইনক্লুড হয়েছে মহসিন খানের জায়গায় শার্দুল ঠাকুর, চার উইকেট একদম স্টানার বোলিং একদম।
হুম হ্যাঁ হ্যাঁ। আর আরেকজনের নাম না করলে নয়, প্রিন্স যাদব।
প্রিন্স যাদব হ্যাঁ প্রথমে মার খাচ্ছিল কিন্তু একদম ক্রুশাল উইকেটটা তুলে নিয়েছে ট্রাভিস হেডে,
বাহ বাহ, হেডেক হেডেক,
হেডে হেডেকের উইকেট তুলে নিয়েছে।
হ্যাঁ, সবকা হেডেক।
হ্যাঁ তো আমরা SRH আর LSG ম্যাচের রিভিউ করছি।
হুম
তো এখানে প্রথমে SRH আসলো, আসার পরে ট্রাভিস হেড আর শুরু করলো অভিষেক শর্মা।
হুম হুম
অভিষেক শর্মা টিকলো না মাঠে, একমাত্র শার্দুল ঠাকুরের জন্যই পরপর দুই বলে দুই উইকেট অভিষেক শর্মা।
হুম হুম হুম
ঈশান কিষান আগের ম্যাচে সেঞ্চুরিয়ান, সেও টিকলো না। ঈশান কিষান ওই ছক্কা নালে ফক্কা এরকমই খেলবা।
পক্কা।
ঈশান কিষান ঈশান কিষান ট্রাভিস হেড তোর ইয়েকে যখন টিমে ইনক্লুড করলো SRH তখন ফোন করেছিল অভিষেক শর্মাকে, বলছে তোমরা আমার থেকে কী চাও, প্রথম বল থেকে হিট করবো নাকি আমি মানে সুঝবুঝ সে খেলবো আর কি, মানে বুঝে শুনে খেলবো।
হুম।
বলছে প্রথম বল থেকে হিট। বলছে ঠিক আছে তাই সই।
তবে একটা একটা কথা তোকে বলতে চাই যে SRH এর কিন্তু একটাই মূল মন্ত্র, নয় ইধার নয় উধার।
সে তো বোঝা যাচ্ছে আগের বছর থেকে, আগের বছর থেকে এটাই বোঝা যাচ্ছে।
মানে সেটা দেখলাম সেটা, হ্যাঁ হ্যাঁ।
তো ট্রাভিস হেডে ভালোই খেললো মোটামুটি, একটা সাতচল্লিশ রান বোধহয় করেছে ট্রাভিস হেড।
হুম
আর হচ্ছে ওদিকে তারপরে নীতিশ কুমার রেড্ডি টুকিয়ে টুকিয়ে খেলছিল।
হ্যাঁ, খেলছিল, হবে না।
ওই সময় বোঝা গেছে যে আজকে হবে না, দুইশো হওয়া মুশকিল আজকে। তাও লাস্টে এসে একটা ছোটো পার্টনারশিপ হয়েছিল এনকেআর মানে নীতিশ কুমার রেড্ডি আর ক্লাসেনের মধ্যে।
হুম, নীতিশ কুমার রেড্ডি ক্লাসের মধ্যে, ক্লাসে।
ব্যাড লাক, একদম ক্লাসেনের ব্যাড লাক, বলটা হাতে লেগে ঢুকে গেছে। প্রিন্স ইয়ের প্রিন্সি যাদবেরই তো মনে হয় হাতে লেগে ঢুকেছে।
হুম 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 হুম।
হ্যাঁ প্রিন্সি যাদবের হাতে লেগে বল ঢুকে গেছে। তো না হলে রানটা আরও কুড়ি তিরিশ রান বেশি যেত। ক্লাসেনের উপর ডিপেন্ড করছে, ক্লাসেন যদি ওই সময় টিকতো তাহলে এটা একশো নব্বই জায়গায় দুশো তিরিশও হতে পারতো ক্লাসেনের উপর।
আর আরেকটা কথা আমি বলতে চাই, মানে SRH এর হচ্ছে প্রথম জুটি যদি না চলে তাহলে ওদের অবস্থা কিন্তু সিক্সটি ফর্টি।
হুম হ্যাঁ প্রথম যদি অত চলারও দরকার নেই অ্যাকচুয়ালি, ছোট করে মানে মোটামুটি পাওয়ার প্লেটা খেলে দিয়ে আশি রান করে দিতে হবে, আশি নব্বই এরকম।
তাও ওই যে আজকের ম্যাচটা দেখ না, চললো কোথায়, অভিষেক শর্মা চলে গেল, ট্রাভিস হেডের তাও একটা ক্যাচ মিস করলো, ঠিক আছে, তাও ঠিকঠাকভাবে চলছিল।
হ্যাঁ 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 ওই ওইটাই ব্যাপার। হুম হ্যাঁ ইজি ক্যাচ মিস করেছে নিকোলাস পুরান।
হ্যাঁ, তো আমি সেই নিকোলাস পুরানকে একটা কথা বলতে চাই যে আমি তখন ভেবেছিলাম যে পুরান কি চূরণ খেয়ে নেমে নেমেছে মাঠে, কিন্তু যাই হোক সেটা ব্যাটিংয়ে দেখিয়ে দিল। ব্যাটিংয়ের কথা পরে আসছি।
হ্যাঁ লাস্টে অনিকেত বর্মা কোথা থেকে ধরে এনেছে, অনিকেত বর্মা এগারো বলে ছত্রিশ, এগারো বলে ছত্রিশ তো এক সেকেন্ড দেখে নিই, হ্যাঁ এগারো তেরো বলে ছত্রিশ অনিকেত বর্মা খেলে দিল বলে তাও লাস্টে একশো নব্বই অবধি যেতে পেরেছে।
হুম হ্যাঁ হুম হুম হুম।
SRH.
হুম
আর হচ্ছে তোর একদম ইয়ে যখন ব্যাটে নামলো এলএসজি, লখনৌ যখন প্লেয়াররা ব্যাটে নামলো, পরিষ্কার ওরা বোঝা গেছে যে আমরা দশ ওভারে যতখানি রান সম্ভব করতে চাই।
হুম হুম
তো ওইদিকে নিকোলাস পুরান শো দেখা গেল আজকে। আমি মনে করি পুরো আইপিএল এর খতরনাক সব থেকে ব্যাটসম্যান যদি হয় ক্লাসেন, তারপরে আছে নিকোলাস পুরান।
হুম মানে যখন হ্যাঁ
Consistent and at the same time dangerous.
মানে আমি সেটাই বলছিলাম, যখন ট্রাভিস হেডের ক্যাচটা ছাড়লো আমি মনে মনে ভাবছিলাম যে পুরন খেয়ে চূরণ খেয়ে মাঠে নেমেছে, কিন্তু ব্যাটিংয়ে দেখিয়ে দিল যে না আভি ভি দাম হ্যাঁ।
হুম একদম। হ্যাঁ, আর ওদিকে back to back back to back fifty by Mitchell Marsh, একদম।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কেউ আশা করতে পারেনি।
আর আরেকটা কথা বল, আরেকটা কথা বল, এলএসজি রেকর্ড, এলএসজির সেভেন পয়েন্ট থ্রি বলে হান্ড্রেড, ফার্স্ট এড হান্ড্রেড কিন্তু এলএসজির।
হ্যাঁ, কোনটা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলএসজি, হ্যাঁ এলএসজির হিস্ট্রিতে সব থেকে ফার্স্ট সেভেন পয়েন্ট থ্রি ওভারে, সেভেন পয়েন্ট থ্রি ওভারে হান্ড্রেড রান আর কি তোর ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড। হুম হুম হুম
আর হচ্ছে নিকোলাস পুরান আঠেরো বলে পঞ্চাশ মেরে দিল, এই বাইফার এখন অবধি সব থেকে কম বলে পঞ্চাশ এই আইপিএল এর, পাগল করা ইনিংস।
হ্যাঁ। উফ, ছটা ছয়, ছটা ছয়, ছটা চার, পাগল করেনি।
আর হচ্ছে তোর তারপরে আমি বুঝতে পারছি না, নিকোলাস পুরান আউট হলো, ওখানে বোলাররা, হায়দ্রাবাদের বোলাররা বলতে গেলে প্রায় হোপ ছেড়ে দিয়েছিল।
হুম
তারপর নিকোলাস পুরান আউট হওয়ার পরে যখন মার্শ আউট হলো, প্যাট কামিন্স এসে আউট করলো, তারপরে গিয়ে ওরা একটুখানি হোপ পেয়েছিল।
হুম হুম হুম
কিন্তু এখানে এলএসজি যদি হারতো, এখানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা, রানা বল দরকার কেন ভাই?
হুম
ঋষভ পান্তের কী হয়েছে কে জানে, তুই খেলে লাস্টে ম্যাচ বার কর, তা না ও মারতে যাচ্ছে মারতে যাচ্ছে।
আহ, আবার ঋষভ পন্থ ভেবেছিল ওটা ফুল টাচটা ওটার নো বল হবে।
হ্যাঁ, নো বল হবে, অত কতখানি এগিয়ে গেছে, ক্রিজ থেকে এগিয়ে গেছে।
ক্রিজ থেকে, হ্যাঁ ক্রিজ থেকে কতখানি এগিয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম, না সব এখন টেকনোলজি, একদম মাপা মাপা।
Good decision, umpire good decision এটাই। হুম হুম। তো একটা কথাই বলবো যে ঋষভ পান্তের কিন্তু এখনো মানে তার যে টাকার চাপটা আমার মনে হয় রয়ে গেছে।
হুম, হ্যাঁ, দু তিনটা আর ম্যাচ লাগবে, একটুখানি সময় তো লাগে না।
হ্যাঁ, আর আয়ুষ বেদেন, আর হ্যাঁ, আর আয়ুষ বেদেনির কথা কি বলবো, এত সুন্দর ডোমেস্টিকে খেলে আসলো, ঠিক আছে, সে একটা ক্যাপ্টেন করলো, ঠিক আছে, মুম্বাইতে, কিন্তু এখন দেখ তার ব্যাটিং
স্টার্কের আগের বছর ভাব না কতদিন লেগেছিল, কত ম্যাচে। হ্যাঁ, হুম, তুই তুই দেখ না, এল এলএসজির যদি ব্যাটিং লাইন আপ দেখিস তুই লাস্টে গিয়ে কিন্তু সেরকম ভরসাযোগ্য ব্যাটসম্যান নেই কিন্তু।
কিছুই নেই, কিচ্ছু নেই।
ডেভিড মিলারও খেলতে পারলো না। তোর সব থেকে বড় কথা হচ্ছে লাস্টে এসে আব্দুল সামাদ ম্যাচ জেতালো, যে হচ্ছে গত বছর হায়দ্রাবাদে ছিল।
<laughs> আট বলে, আট বলে বাইশ।
ঠুকরাকে মেরা প্যার, আট বলে বাইশ, আট বলে বাইশ মেরে ম্যাচ জেতালো। তো এই ছিল কাহিনী।
হুম
এইখান থেকে এখন টেবিলে সেকেন্ডে পৌঁছে গেছে এলএসডি, এলএসজি এলএসডি এলএসজি সেকেন্ডে পৌঁছে গেছে।
হুম হুম <laughs> হ্যাঁ, আর আরসিবি, এলএসজি আর হচ্ছে পাঞ্জাব, আর চার নম্বর আছে সিএসকে।
আর টিম লিস্টের প্রথম চারজন কে কে আছে বলো তো একটু। হুম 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 সিএসকে, আরসিবি কালকে অবধি আছে আর কি, কালকে সন্ধে, কালকে রাত এগারোটা অবধি এক নম্বরে আছে, দেখা যাক।
হুম। <laughs> না না না, তো হ্যাঁ, তো হ্যাঁ, তো এই এই ম্যাচের আর কিছু বলার নেই, আমরা এরপরে নিয়ে আসছি সিএসকে হচ্ছে সিএসকে।
তো কালকে আরসিবি আর ইয়েরই ম্যাচ, ওখান থেকে চলে আসি আমরা। হুম আরসিবি আর হচ্ছে সিএসকে।
হ্যাঁ, চেপকে খেলা।
হুম তো এই ম্যাচে চেপকে খেলা, চেপকে আমরা দেখেছি লো স্কোরিং গ্রাউন্ড, হ্যাঁ একশো ষাট ষাট সত্তর এর মধ্যে থাকবে।
হুম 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 হুম
যে ব্যাটিং ফার্স্ট টিমের থেকেও বেশি হচ্ছে চেজিং টিম যারা আছে তারা এখানে ম্যাচ যেতে বেশি এবং সুবিধা হয় বেশি।
হুম
আর হচ্ছে তোর এখানে যদি আমরা ব্যাটার্সদের মধ্যে ধরি, ব্যাটার্সদের মধ্যে সিএসকে ব্যাটার্সদের মধ্যে বল কে কে আছে, আমরা প্রেডিক্ট কে কে পারফর্ম করতে পারে আর কি আমরা প্রেডিক্ট করছি, যারা আপনারা জানেন না প্রথম দেখছেন ভিডিও, প্রেডিক্ট প্রেডিক্ট করে নিই।
ঋতুরাজ গায়কোয়াড়, ঋতুরাজ গায়কোয়াড়। হুম ওই তো বললাম তো ঋতুরাজ গায়কোয়াড়, রাচিন রবীন্দ্র, আর হচ্ছে অবশ্যই শিবম দুবে আমি রাখবো।
হুম আর হচ্ছে শিবম দুবে।
হুম
হুম আর ওদিক দিয়ে তোর আরসিবির থেকে কে কে আছে?
আরসিবির মধ্যে হচ্ছে রজত পাতিদার আর কোহলি।
পাতিদার, কোহলি।
কোহলি কেননা কোহলি এইসব ম্যাচে কিন্তু দারুণ পারফরমেন্স দেয়।
হ্যাঁ আমি আরেকটা প্লেয়ারকে আমি এটা রাখছি এখানে, পাডিক্কাল, দেবদূত পাডিক্কাল, কালকের জন্য আর কি স্পেশালি।
হ্যাঁ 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 মানে এই হুম হুম মানে তুই এই ম্যাচ হিসাবে বা এই পিচ হিসাবে কথা কথা বলছিস, গুড।
আমার মনে হচ্ছে সল্ট কালকে পারফর্ম করতে পারবে না। হ্যাঁ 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 কারণ ফার্স্ট ক্লাস প্লেয়ার তো এরা, এরা মানে নার্ভস বোঝে, মাঠের খেলার নার্ভস বোঝে এরা।
হুম হুম হুম
তো যাই হোক, আর বোলারদের মধ্যে সিএসকে সব থেকে বড় কথা যেটা স্পিনিং পিচ, এখানে আরসিবি প্রথমেই মাইনাসে যাচ্ছে যেটা, সেটা হলো ওদের স্পিনার নেই, একদমই নেই।
হুম নেই।
কুণাল পান্ডিয়া আগের ম্যাচে পারফর্ম করে দিয়েছে তাই। আর হচ্ছে তোর সুয়াস শর্মা, এটা নতুন বোলার, ঠিক আছে। আর ওদিকে চেন্নাইয়ের পুরো একদম প্যাকড বোলিং লাইন আপ রয়েছে, নূর আহমেদ থেকে শুরু করে ওজি বোলার্স আমাদের জাদেজা, আশ্বিন, হ্যাঁ এইসব ডুও ডুও তো রয়েছে ওখানে।
হ্যাঁ আশ্বিন জাদেজা,
তো এখানে চেন্নাইয়ের পাল্লাই ভারী মনে হচ্ছে। আর চেন্নাইয়ের বোলারদের মধ্যে হ্যাঁ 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 আর চেন্নাইয়ের বোলারদের মধ্যে নূর আহমেদ ভালো বল করবে, আর হচ্ছে তোর আশ্বিন, হ্যাঁ জাদে জাদেজা জাদেজা এই পিচে বেশি অতটা এফেক্টিভ না হলেও আশ্বিন, কারণ ওরা স্লো বল করে তো, আর নূর আহমেদকে এখন কেউ পড়তে পারছে না, মোদ্দা কথা।
মানে তুই চেন্নাইকে তিনখানে স্পিনারই রাখবি, আশ্বিন জাদেজা। হুম মানে তুই তিনজন বলারকে কে কে রাখবি ফাইনালি?
আগের দিনও চার উইকেট পেয়েছে। হ্যাঁ ফাইনাল আমি রাখতে চাই নূর আহমেদ, আর হচ্ছে তোর আশ্বিন, আর
হুম হুম খালিল
খালিল, খালিল হ্যাঁ খালিল, ও কাটার ফাটার মারে তো ওই মাঠের জন্য ভালো বল, হ্যাঁ স্লো আর কাটার মারে।
স্লোয়ার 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 হিসাবে।
আর হচ্ছে ওইদিকে আরসিবির বোলারদের মধ্যে
আরসিবি বোলারদের মধ্যে যদি ভুবনেশ্বর কুমার কালকে কি
ভুবনেশ্বর কুমার এখনও রিপোর্ট পাওয়া যায়নি, ওটা এখনও পুরো ইন্টারনাল ব্যাপার।
রিপোর্ট পাওয়া যায়নি, যদি ভুবনেশ্বর কুমার থাকলে তো ভুবনেশ্বর কুমারকে রাখবো, আর নাহলে হেজেলউড, ঠিক আছে।
হ্যাঁ হুম আর ওদিকে ওই কুণাল পান্ডিয়া আর সুয়াস শর্মা এই আছে ওদের।
আর আমি দু নম্বরে রাখবো হচ্ছে তোর কুণাল পান্ডিয়া আর সুরেশ শর্মা। হ্যাঁ, কারণ এছাড়া তো স্পিন নেই
না না এই সাথে আর বোলিং লাইন ভালো না আরসিবি তো।
না।
আর জিতবে সিএসকে, সিএসকে জিতছে,
হ্যাঁ, সিএসকে জিতবে। আর টসটা কিন্তু ইম্পর্টেন্ট, মানে যে টস জিতবে তোর মতে কে নেবে, মানে কি নেবে আর কি।
টসটা ইম্পর্টেন্ট। হ্যাঁ হুম বোলিং নেবে, বোলিং নেবে এখন যে টস জিতবে, হ্যাঁ যে টস জিতবে বোলিং নেবে।
হ্যাঁ, মানে চেজিং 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 চেজিং। হুম হুম
তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালকে, আবার একটা নতুন ম্যাচের রিভিউ নিয়ে আসছি আমরা।
হুম হুম
তো এই বলে আজকে ভিডিও শেষ করি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাপোর্ট অবশ্যই করবেন, আর লাইক কমেন্ট তো আমরা রোজই বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, প্লিজ, ঠিক আছে।
হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করুন অবশ্যই। হুম হুম
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, ঠিক আছে।
ভালো লাগলেই লাইক করবেন অবশ্যই। তো এই বলে ভিডিও শেষ করছি। Good night.
Good night.